আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই মহিষের দাম জানতে চেয়েছিলেন, তো আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে মহিষটা আমরাই নিজেরাই ক্রয় করেছি 2024 জুন কুরবানি ঈদের জন্য, আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা এই 2024 কুরবানি ঈদের জন্য মহিষ কিনতে চাচ্ছেন, অবশ্য দাম নিয়ে একটু কনফিউজ, কত হতে পারে কি আসে বিষয়ে দামের চিন্তা যাদের মাথায় আছে, আশা করছি সবার মাথায় চিন্তাটা থাকে। তো আপনারা এই ফুল ভিডিওটা যদি দেখেন, আশা করছি আপনাদের প্রাথমিকভাবে, প্রাথমিক না বাট আপনারা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। যেহেতু কুরবানির জন্য আমরাই এই মহিষটা কিনেছি। তো কিনেছি হচ্ছে গতকাল, গতকাল বলতে 2024 জুন 9 তারিখে কিনেছি, আজকে হচ্ছে 10 তারিখ। তো আজকে আমি ভিডিওটা আপলোড করেছি, কুরবানির তো আর মাত্র হয়তো এক সপ্তাহের মতো বাকি। তো অনেকেই বলেছিলেন আমাকে যে ভাই একটা মহিষের দাম কেমন হতে পারে, কি একটা ভিডিও দিলে ভালো হইতো। তো আসলে আমি আপনাদের জন্য, আমার ভিউয়ার্সের জন্য আমি নিজে একটা মহিষ ক্রয় করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই মহিষটার দাম এবং সব কিছু নিয়ে আসলে ডিটেলসে কথা বলার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। এবং মহিষটা আমাদের এটা কিনা হয়েছে, আমি আগে বলে নেই, কিনা হয়েছে কুমিল্লা থেকে। অবশ্য আমাদের বাড়ি কুমিল্লা, কুমিল্লা থেকেই মহিষটা ক্রয় করা হয়েছে। মহিষটার দাম অবশ্য আপনারা থাম্বনেইলে দেখেছিলেন। তো মহিষটার দাম হচ্ছে 1,64,000 টাকা। বাট শুধু মহিষটার দামে 1,64,000 টাকা। ওইটার আপনার বাজারে যে হাসিল দিতে হয়, তারপরে বাজার থেকে আনা বাবদ কিছু গাড়ি পিক আপ ভাড়া, ওগুলা ছাড়া। হ্যাঁ, তো একমাত্র মানে আমি শুধু মহিষের দামটাই আপনাদেরকে বলছি। হয়তো আপনারা কেউ বাড়ি থেকে গিয়ে কিনতে পারেন, বাজার থেকে কিনতে পারেন। যদি গাড়ি পিক আপ ভাড়া, তারপরে আপনার হাসিল সহকারে ধরি, তাহলে আপনারা হয়তো কনফিউজ থাকবেন, মানে হয়তো আপনারা ঠকতে পারেন কেনার পরে। তো এই জন্য আসলে আমি শুধু মহিষটার দামটাই আপনাদের উল্লেখ করেছি, আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। তো মহিষটার দাম হচ্ছে 1,64,000 টাকা, প্লাস এটার সাথে আপনার হাসিল আছে, তারপরে বাজার থেকে ক্রয় করে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে আপনার কি পিক আপ ভাড়া লেগেছে, ওগুলো এক্সট্রা। হ্যাঁ, মানে শুধু মহিষটার দাম হচ্ছে 1,64,000 টাকা। তো আশা করছি ভিউয়ার্স আপনারা দেখে হয়তো সবাই উপকৃত কিছুটা হলেও হবেন, যারা মহিষ কিনতে চাচ্ছেন, কিছু একটা প্রাথমিকভাবে ধারণা নিয়েছেন। আর আপনারা যারা দূর থেকে ভিডিও দেখছেন, বলতে দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা আপনাদের ফ্যামিলি কারো কাছে কিংবা আপনাদের ফ্রেন্ড সার্কেলদের কাছে শেয়ার করে দিতে পারেন, যাতে ওরা একটা আইডিয়া পায়। আর আপনারা যারা নতুন আমার ভিউয়ার্স, আপনারা যারা নতুন, তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। তো আমার পরবর্তী ভিডিও হবে পশুর হাটে যাব, গরু, ছাগল, মহিষ সব কিছু মিলে ডিটেলসে, মানে সব কিছুর দামে আমি তুলে ধরবো, ছোট থেকে বড় মাঝারি সব ধরনের পশু। মানে আবার 2024-এর বড় বড় হাটে গিয়ে আমি ভিডিও আপলোড করব।
ভিউয়ার্স, তো আমার নেক্সট ভিডিও হবে ঢাকা গাবতলী পশুর হাট। তো বড় বড় হাট থেকে শুরু করে ছোট ছোট গ্রামগঞ্জের হাট, তো সবগুলো হাটই আমি তুলে ধরবো। তো আপনারা যাতে মিস না করেন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বেল আইকন বাজিয়ে রাখুন গরু, ছাগল, মহেশের হাট বাজার 2024-এর দেখার জন্য। তো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।